ন্যাশনাল পার্কের ভিতরে সবচেয়ে বেস্ট একটা যে প্লেসটা মনে হয়েছে এই রাস্তাটার পাশে, এই লেকের এই ভিউটা। শালবনে আপনি যখন ঘুরতে ঘুরতে অনেকটা ক্লান্ত হয়ে যাবেন, সেই ক্লান্তির একটা প্রশান্তি দেওয়ার জন্য আপনি যখন হাঁটতে হাঁটতে থাকবেন, সেই প্রশান্তি দেওয়ার জন্য পাবেন নিরিবিলি একটা লেক। হ্যাঁ, যদিও লেকের মধ্যে এখন পানিটা অনেক কম, তো লেকের পাশ দিয়া যে রাস্তাটা খুবই সুন্দর একটা রাস্তা। এইতেছে শালবনের ভিতরে লেক। লেকের মধ্যে অনেকেই মাছ টাছ ধরতেছে, অনেকে বিভিন্ন জায়গায় বসে টসে ছবি টবি তুলতেছে। একদম নিরিবিলি ঘোরার জন্য পরিবার পরিজন নিয়ে একটু শান্তিতে নিরিবিলি এবং সেফলি ঘোরার জন্য আমার কাছে মনে হয় যে ন্যাশনাল পার্কটা ভালো। বেস্ট বলবো না, তবে ভালো। আমার কাছে আরেকটু ভালো লাগতো যদি জায়গায় জায়গায় যদি একটু পার্কের মতো থাকতো, বাচ্চারা একটু বিনোদন পাইতো। আছে, কিন্তু আমার কাছে ওইটাও ভালো, কিন্তু আমার কাছে আহামরি একদম ভালো আর কি লাগে নাই, যে কারণে বললাম। কিন্তু ভালো, খারাপ বলা যাবে না, ভালো। হ্যাঁ, কারণ আপনার তো এটার যে এন্ট্রি ফি সেটাই তো কম, এটার তো একটা বাজেট থাকতে হবে, তাই না? সেই অনুযায়ী ভালো, খারাপ না। এই যে লেকের পাশ দিয়া এই রাস্তাটা অনেক দূর চলে গেছে। তো এখানে চেষ্টা করবেন একা একা না আসার জন্য, একা একা আসলে একটু ভয় ভয় লাগে। আর সন্ধ্যার আগেই এই জায়গাটা ছাড়ার চেষ্টা করবেন, কারণ অন্ধকার, একদম লাইট টাইট কিছু নাই এইদিকে। এই যে আশেপাশে যে স্থানীয় লোকজন আছে তাদের গরু মহিষ এইখান দিয়া ছেড়ে দিছে, তারা গরু মহিষ ঘাস টাস খাইতেছে। তো এখানে ফিশিং করার জন্য আলাদা টাকা দিতে হয় কিনা আমি জানি না, এটা জানতে হবে। মাছ টাছ থাকার কথা, যেহেতু এখানে একটা বিশাল লেক, মাছ থাকার কথা। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি আমার কাছে এই পর্যন্ত ন্যাশনাল পার্কের ভিতরে সবচেয়ে বেস্ট একটা যে প্লেসটা মনে হয়েছে এই রাস্তাটার পাশে, এই লেকের এই ভিউটা, জোস একটা ভিউ। লেকটা এদিকেও চলে গেছে, ওই দিক থেকেও আসছে, যেখানে আমরা যে একটু ফিশিং দেখলাম ওইটা এদিক থেকে আসছে, আর একটা এদিকে চলে গেছে। লেকের তিন পাশের যেই মোড়টা, এই মোড়টা আমার কাছে বেশ ভালো লাগছে।
এখানে আপনি চাইলে ঘুরতে পারেন একা একা, একদম চলে যেতে পারেন ন্যাশনাল পার্কের ভাওয়াল যে শালবন, শালবন একদম ভিতরে।